যে খুন করেছে মিনুকে কোর্টের মধ্যে সকলের সামনে অধ্যায়ের পর্দা ফাঁস করে দিল মনীষা। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। তো আপডেট জানার জন্য ভিডিওটা একটি লাইক করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাচ্ছি গীতাকে কোর্টে হারানোর জন্য অরোধা তো একটা উকিলকে ঠিক করেছে, আর সেই উকিলটা কেউ নয়, সেই উকিল হচ্ছে ভজন মিত্তি। কিন্তু ভজন মিত্র তো নিয়ে জানে যে সেই গীতার কাছে হেরে যাবে, কিন্তু মোটা অঙ্কের টাকা নেওয়ার কিছু জন্য অধরাদের কাছ থেকে গীতাকে হারানোর জন্য প্ল্যান করেছে ভজন মিত্তি। কিন্তু ভজন মিত্তি খুব ভালোভাবে জানে সে গীতাকে হারাতে পারবে না। আর এদিকে কোর্টে ভজন মিত্র তো সিংহা পুরো পরিবারকে নিয়ে চলে এসেছে, আর এদিকে গীতা নিয়ে চলে এসেছে পড়শিকে। পড়শিকে এমন সাজগোজ অবস্থা দেখে অরোধা বলতে থাকে, আচ্ছা তুমি কি এখানে কোনো দিরাগমনে এসেছো, নতুন বউর মতো সাজগোজ করে এসেছো, না তোমার অন্য কিছু মতলব আছে, না প্রেমিকের সাথে দেখা করতে এসেছো? কথা শুনে ভীষণভাবে রেগে যায় পড়শি। পড়শি বলে মুখ সামলে কথা বলো। অরোধা বলে কি আর বলবো, যা বলেছি ঠিকই তো বলেছি। গীতা বলে পড়শি ওদেরকে আমি যা দেখার কোর্টে দেখাবো। আর এদিকে তো যখনই স্বস্তিক সেখানে আসে, আর স্বস্তিককে দেখে বলতে থাকে অধ্যায়, আচ্ছা কে আর তোমার তুমি কার হিরো, গীতার না পড়শির? তখন স্বস্তিক বলতে থাকে মুখ সামলে কথা বলে, এমন কথা কিন্তু বলবে না। তারপরেই তো অধ্যায়কে একটা কষি থাপ্পড় মারে স্বস্তিক, আর বলে এমন কথা যদি আমি আরেকবার শুনি তাহলে কিন্তু কোর্ট চত্বর থেকে তুমি আর বাড়ি ফিরতে পারবে না। ভজন মিত্তি বলে ওরা পাকা গলায় যত চিৎকার করছে করুক না, কোর্টে তো আমি আসল খেল দেখাবো। আর এদিকেই তো গীতা চলে এসছে কোর্টের ভিতরে, চলে এসছে ভজন মিত্তি, সাথে চলে এসছে হুজুর। হুজুর আসতে গীতা হুজুরকে বারবার করে বলতে থাকে, হুজুর মিনুকে খুন করেছে অধ্যায় এবং তার বন্ধুরা, নেশাগ্রস্ত অবস্থায় মিনুর ওপর নজর পড়ে, আর তারপরে মিনুকে খুন করার চেষ্টা করে এবং তারপর ধস্তাধস্তি মিনু ছাদ থেকে পড়ে যায়। তখন ভজন মিত্তি বলে হুজুর একটা মিথ্যে নাটক সাজাচ্ছে। হুজুর বলে ভজন মিত্তি আপনি বসুন, অ্যাডভোকেট গীতা এলএলবিকে বলতে দিন। গীতা বলে আচ্ছা হুজুর, আমি চাই যে পড়শি যেন কাঠগড়ায় আসুক। পড়শি কাঠগড়াতে আসার সময় পড়শি বলতে থাকে হুজুর আমি বারবার করে বলছি আমি দৃষ্টিহীন, কিন্তু আমি মিনুর আওয়াজ শুনেছি, মিনুকে ওরা ভীষণভাবে ডিস্টার্ব করছিল, আর তারপরেই কিন্তু মিনুকে ধস্তাধস্তি পরে মিনু ছাদ থেকে পড়ে যায়, আর মিনু আমাকে বারবার করে চিৎকার করে ডাকছিল পড়শি দিয়ে আমাকে বাঁচাও, পড়শি দিয়ে আমাকে বাঁচাও। আর এই বলে মিনু কান্নাকাটি করতে থাকে। বলে আপনি কাঁদবেন না, আগে পুরো বিষয়টা আমাকে জানতে দিন, তারপরে কিন্তু আমি সমস্ত কিছু বিচার করব। কিন্তু এদিকে ভজন মিত্র একটা নতুন ছেল খেলা রেখেছে। ভজন মিত্র কেসের ডেট আর একটা বাড়িয়ে দেয়, আর তারপরে হুজুর কেসের ডেটে পরের দিন যায়। পরের দিন কেসের ডেটে আবারও গীতার সাথে ভজন মিত্তির হাড্ডাহাড্ডি লড়াই হয়, কিন্তু সেদিকে গীতার ঢলটাই কিন্তু বেশি রয়েছে, ভজন মিত্তি হারতে চলেছে। এদিকে টেনশনে পড়ে গেছে ভজন মিত্তি, তাই তো আরও একটা কেসের ডেট নেয় এবং আরও একটা কেসের ডেট যখন যায় তখন কিন্তু ভজন মিত্তি এমন একটা ফোন দিয়ে পেটেছে যেখানে পড়শি আসতে পারবে না, এমন একটা প্ল্যান করেছে। কিন্তু গীতা পড়শিকে সে অবস্থায় যে করে হোক সেই পরিস্থিতিতে নিয়ে আসে, কিন্তু পড়শি কোনো এমনভাবে পড়শিকে ভয় দেখানো হয়, পড়শি কোনো মতে কিন্তু কোর্টে কোনো রকম সাবাল দেওয়াল করতে পারছে না। আর এদিকে গীতা বারবার করে পড়শিকে জিজ্ঞাসা করছে, কিন্তু পড়শি ভজন মিত্র এবং তার গুন্ডা এমনকি অধ্যায় অধ্যায়ের ভয়ে কিন্তু কোনো রকম কোনো কিছু বলতে পারছে না।
এদিকে অধরাদের বাড়িতে রয়েছে মনীষা। মনীষা সমস্তটাই দেখেছে যে মিনুকে কিভাবে হত্যা করা হয়েছে আর মিনুর ডেড বডিটাকে কিভাবে সরানোর চেষ্টা করা হয়েছিল। তাই তো মনীষা বারবার করে বলতে চায়, আমি নিজের চোখে সমস্ত সত্যি কথা দেখেছি, তাই আমি কোনোভাবে এরকমভাবে আড়াল থাকতে পারি না। আর অধ্যায় যে দোষী, আমি এটা কোনোভাবেই কিন্তু ধামাচাপা দিতে পারি না, অধ্যায়কে শাস্তি পেতেই হবে। সেজন্য কোর্টে যখন সমস্ত সওয়াল জবাব চলতে থাকে, গীতা যখন হেরে যাবার পথে, ঠিক তখনই সেখানে চলে যায় মনীষা। মনীষা বলে, দাঁড়ান হুজুর, আমি এখন সমস্ত সত্য কথা বলবো, আমি হচ্ছি আসল সাক্ষী। মনীষাকে দেখে চমকে যায় গীতা, এমনকি অধ্যায় এবং অরধা। অধ্যায় অরধা মনে মনে ভাবতে থাকে, এই মনীষা আবার আমাদের বিরুদ্ধে সাক্ষী না দিয়ে দেয়। আর তখনই হুজুর বলে, আপনি কে? তখনই মনীষা বলতে থাকে, আমি হলাম মিনুর হত্যার আসল সাক্ষী। আমি জানি মিনুকে কিভাবে হত্যা করা হয়েছিল। মিনু নিজে নিজে মারা যায়নি, মিনুকে হত্যা করা হয়েছিল। হুজুর বলে, কে হত্যা করেছিল? আর তখনই মনীষী আঙুল বাড়িয়ে দেখিয়ে দেয় অধ্যায়কে আর বলে, এই অধ্যায় সিংহা এবং তার বন্ধু মিলে মদ্যপান অবস্থাতে ভীষণভাবে ডিস্টার্ব করে এবং শ্লীলতাহানিতা করে মিনুকে। আর তারপরে মিনু নিজেকে বাঁচানোর জন্য ছাদের ওপর থেকে ধস্তাধস্তি করতে গিয়ে সেখান থেকে পড়ে যায় আর মিনু সেখানেই মারা যায়। হুজুর বলে, সত্যি কি প্রমাণ আছে? তারপরে মনীষা সেই সমস্ত ভিডিও সমস্ত কিছু দেখিয়ে দেয় হুজুরকে। গীতা তো ভীষণভাবে খুশি হয়ে যায়, কারণ গীতা কেসটাই জিতে চলেছে, মনীষা তাকে জিতিয়ে দিতে চলেছে। কারণ মনীষা যে অযোধ্যাদের বাড়ির লোক হয়েও গীতার উপকার করবে, গীতা এটা কোনো মতেই ভাবতে পারেনি। তারপরে তো হুজুর সমস্ত কিছু প্রমাণ টমাণ বিচার করে গীতাকে এই কেসে জিতিয়ে দেয় আর অধ্যায় শাস্তি হয়ে যায়। গীতার কাছে মাথা নত হয়ে অধরাকে বেরিয়ে যেতে হয় কোর্ট চত্বর থেকে। আর তারপরেই অধরাকে বলতে থাকে অধরা যে মনীষাকে, মনীষা তুমি কিন্তু কাজটা ভালো করলে না, তোমার অবস্থা কিন্তু ভীষণভাবে খারাপ আছে। আর তারপরে মনীষা বলে, আমি যা করেছি ঠিক করেছি, আমি দেখেছি সমস্ত সত্যিটা, আমি কিভাবে ধামাচাপা দিই। অন্যায় সহেছে যেজন আর অন্যায় করেছে সেজন, সেজন কিন্তু দুটোই সমান, তাই আমি কিন্তু এই অন্যায় আর মুখ বুজে সইতে পারলাম না। তারপরে অযোধ্যা ধোতামুখ ভোতা হয়ে যায়। তাহলে বন্ধুরা, আমরা এমনটা দেখতে চলেছি গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। পরবর্তী আবার নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই।